আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় ভাই, বন্ধু, ছোট ভাই, বড় ভাই এবং মুরব্বীগণ, আপনাদের সকলকেই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং আমার কথা শোনার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। গতকালও বলেছিলাম যে সাবস্ক্রাইব করুন, অনেক ছোট ভাই বড় ভাই সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলকে ধন্যবাদ। বাকি যারা করেননি তারাও আগামীতে করবেন বলে এই আশাই রাখছি। তো আপনারা আজকে থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছেন যে দুই সেনাপ্রধান, আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়ান সেনাপ্রধান মালয়েশিয়াতে যে প্রোগ্রাম হচ্ছে এখন তেইশ দেশীয় আপনার ইন্ডিপেন্ডেন্সি আর্মি কনফারেন্স চলছে, সেখানে আমাদের সেনাপ্রধান উপস্থিত আছেন এবং ইন্ডিয়ান সেনাপ্রধান উপস্থিত আছেন, তারপরে অন্য নেপাল, বার্মা, পাকিস্তান সবাই উপস্থিত আছেন। সেখানে শুধু সাইড লাইনে নয়, হোটেল রুমেও কথা হয়েছে আমাদের সেনাপ্রধানের সাথে ইন্ডিয়ান সেনাপ্রধানের। তো সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা নিয়ে এত বেশি হইচই বাংলাদেশি মিডিয়াতে করেনি বা এটা নিউজ এতভাবে আসেনি, কিন্তু ইন্টারন্যাশনাল অনেকগুলো মিডিয়াতেই এই ব্যাপারটা এসেছে, যেটা আমাদের সকলের, সকলের বলবো না আমি, হয়তো আমাদের নাইনটি পার্সেন্ট লোকজনের চোখ এড়িয়ে গেছে, কারণ আমরা তো সারাক্ষণ এখন আছি ফেসবুকে ইউনূস এবং তার বাহিনীকে ইউএসএ তে কিভাবে ডিম মারা হচ্ছে, কিভাবে লাথি মারা হচ্ছে, এগুলো নিয়ে। তো আমি সেনাপ্রধান, আমাদের দুই দেশের সেনাপ্রধানের সাথে যে কথা হয়েছে তার কিছু কিছু খবর যতটুকু পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি একবার বলেছিলাম আপনার আমার এখানেই যে আমাদের সেনাপ্রধান শেখ হাসিনার সাথে কথা বলার চেষ্টা করেছেন কিন্তু পারেননি। সেটা নিয়ে অনেকে আমাকে বলেছেন ভাই এই কথা বলা উচিত না, এই কথা না রে ভাই, এখন সব কথাই বলা উচিত, সব ওপেন সিক্রেট হচ্ছে। আমি বললে আপনার জাত যাবে গা, আমি বললে আপনার ক্ষতি হয়ে যাবে, দলের ক্ষতি হয়ে যাবে। আর আপনারা যখন ওই মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে মিছিল কোন দিন হবে সেই দিনের কথা বলে পরের দিন শত শত পোলাপাইন ধরা দেন, তখন ক্ষতি হয় না, বরঞ্চ ওইটাতে ক্ষতি হবে। আমরা যেটা বলতেছি এটা তো বরঞ্চ সেনাপ্রধান না, সারা দেশের ইউনিসিও গভর্নমেন্টের উপর একটা চাপ পড়বে যে পাবলিক তো যায় না যাইতেছে, কাহিনী কি। সুতরাং সকলে একটু শুনুন, আজকে আপনাদের বেশি সময় নেব না, তবে ওই কথাটা আসার আগে দুটো ঘটনা একটু আসি। যেমন আপনার তুরাগ থানা ছাত্রলীগ নাকি আজকে বা কালকে রাতে আট দশ জনকে নাকি ব্যাপক ধোলাই দিয়েছে, এটা নিয়ে দেখলাম ফেসবুক মোটামুটি একটু সরাগরম। এবং আজকে জাতিসংঘে ডাক্তার ইউনূস সাহেব বিশাল ভাষণ দেবেন এবং ওখানে কি কি হচ্ছে সেটা ইউনূস আপডেট থাম্বনেল নামে একটা থাম্বনেল দিয়ে আনবো, আপনারা দেখতে পারবেন সেটা। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমি একটু বলে দিই আপনাদেরকে, যেই দিন আমার ইউটিউবে দেখবেন যে চলো চলো যমুনায় চলো থাম্বনেল চলে এসেছে, বুঝবেন যে এরপরে আপনাদের কাছে সময় থাকবে মাত্র চার ঘন্টা। মানে চার ঘন্টার ভেতরে আপনারা সবাই ঢাকা চলোর প্রস্তুতি নিয়ে ফেলতে হবে। ছয় ঘন্টা, বারো ঘন্টা, চার ঘন্টা সময়। যেদিনই দেখবেন যে চলো চলো যমুনায় চলো, এই থাম্বনেল, এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলে রাখতে পারি, তৈরিও করা আছে সব, এবং এইটা সবাই জেনেই করবে। দেখবেন আমি থাম্বনেল, আমরা যখন থাম্বনেল দিয়ে বলা শুরু করবো এট এ টাইম সবাই বলবে, পেপার পত্রিকা সব একসাথেই বলবে। এই হচ্ছে যে কাহিনী এটা। তাই সেনাপ্রধানের সাথে যেই কথা হয়েছে আপনার ইন্ডিয়ান সেনাপ্রধান এবং বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যেই কথাটা হয়েছে, তার মধ্যে প্রথম শর্ত সেনাপ্রধান দিয়েছে যে জঙ্গি উৎপাত, বাংলাদেশের যে জঙ্গি উৎপাত অলরেডি শুরু হয়েছে, এটাকে সেনাপ্রধান কন্ট্রোল করতে হবে। যদি উনি চায় যে ওনার অবসরে যাওয়ার আগ পর্যন্ত ভালোভাবে থেকে অবসরে যেতে পারে, তাহলে উনি এই কাজ করতে হবে। দ্বিতীয়ত, আমেরিকান সেনাবাহিনী এখন যে বাংলাদেশে আছে, এই Saint Martin corridor, bloody corridor, আমাদের সেনাপ্রধানের বক্তব্য মতে এই বিষয়গুলোতে সেনাপ্রধানকে স্ট্রং থাকতে হবে। ইন্ডিয়ান সেনাপ্রধান নয় শুধু, ইন্ডিয়া, চায়না, আপনার রাশিয়া, সব সেনাপ্রধানরাই ওনাকে এই বিষয়ে সাপোর্ট করবে, নো ব্লাডি করিডোর। এবং তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে ওনাকে, কাকে, ওয়াকার সাহেব এই যে আপনার সাতাইশে সেপ্টেম্বর ফিরে আসবেন, এরপর থেকে ওনাকে স্ট্রংলি থাকতে হবে, ইলেকশন ইনক্লুসিভ হতে হবে। ইলেকশন ইনক্লুসিভ মানে বুঝেন তো, আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না, এটা ইন্ডিয়া কেন সাউথ এশিয়ার কোনো দেশ মেনে নিবে না। এটা ছিল প্রধান, প্রথম এবং একমাত্র শর্ত যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে, না হলে ইলেকশন হবে না। সুতরাং এখন এরই ভিতরে দেখতে পাচ্ছেন উনি কিন্তু তেইশ তারিখে গিয়েছেন, আমাদের সেনাপ্রধান তেইশ তারিখে গিয়েছেন, এবং আপনারা জানেন যে তার ঠিক তিন দিন আগে পিএসও সেনাপ্রধানের প্রিন্সিপাল স্টাফ অফিসারকে চায়না ডেকে নিয়ে গিয়েছিলেন। কি কারণ বুঝতে পারছেন? এটা হচ্ছে জিও পলিটিক্সের খেলা। চায়না ডেকে নিয়ে গিয়েছিল পিএসও, ওদিকে ইন্ডিয়া, এবং ইন্ডিয়া বলছে যে আপনাদের যা লাগে আমরা সমস্ত সহযোগিতা করব। বার্মাতে আজকে এই যে ইন্ডিয়ান সেনা বাহিনী আছে, এইটাই আমেরিকাকে দৌড়ানোর জন্য। এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন যে বার্মিজ সেনাপ্রধান আজকেই কিন্তু বলেছে, বিভিন্ন পত্রিকায় এসছে যে বাংলাদেশে আরাকান আর্মি যেই হামলা চালাইছে এই বার্মার বিভিন্ন অঞ্চলে, এটাতে সেনাবাহিনী জড়িত, বাংলাদেশ সেনাবাহিনী, তার মানে ট্যাগিং দেওয়া শুরু হয়েছে। এখন যদি বার্মিজ সেনাবাহিনী যদি অ্যাকশন নেয়, বোমা কিন্তু কক্সবাজার খাবেন, রাঙামাটি খাবেন এবং বাকি পার্বত্য চট্টগ্রামও খাবেন। আজকে পার্বত্য চট্টগ্রামও দেখছেন যে উত্তেজিত, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যাওয়ার জন্য পার্বত্য চট্টগ্রাম উত্তেজিত। সুতরাং জিও পলিটিক্সে খেলা শুরু হয়েছে। সাতাইশ তারিখ সেনাপ্রধান আসবে, এর ভিতরে আরো অনেক ঘটনা হবে এবং সম্ভবত আমাদের সেনাপ্রধান আমাদের মাননীয় নেত্রী, জননেত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলতে সক্ষম হয়েছেন। তবে এই নিউজটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, এটা শোনা। কিন্তু বাকি যে তিনটা বললাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড এই কথাগুলো হয়েছে এবং ইন্ডিয়ান সেনাপ্রধান আমাদের সেনাপ্রধানকে ওপেনলি বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ধন্যবাদ ভাইজান, যারা আমার কথা শুনলেন এতক্ষণ, সাবস্ক্রাইব করুন এবং অপেক্ষা করুন। নিউ ইয়র্কের বাকি ঘটনা হয়তো ঘন্টা দু চারেকের ভেতরে আসছে। এবং চলো চলো ঢাকায় চলো থাম্বনেল যেদিনই দেখবেন মনে রেখেন চার ঘন্টা। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।